Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটি আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা ফজরের নামাজটি আপনারা পড়তে পারেন না। অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক মুরব্বী বাবারা আছেন যে আপনারা নামাজ পড়তে মন চায় কিন্তু নামাজ পড়তে পারেন না। আজকে ওই সমস্ত মুরব্বী বাবাদের জন্য এবং ওই ওই সমস্ত যুবক কলিজার টুকরা ভাইদের জন্য আজকে আমি চলে আসছি পবিত্র ফজর নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম নিয়ে। দর্শক, প্র্যাকটিক্যাল নিয়মটি জানার আগে আমাদের জানতে হবে ফজরের নামাজ কত রাকাত। ফজরের নামাজ হচ্ছে মোট চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। এখন আমরা জানবো ফজর নামাজের নিয়ত কি। দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মুসলমান ভাই এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন তাহলে বাংলাতে এভাবে বলতে পারবেন, আমি দুই রাকাত সলাতুল ফজর নামাজের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন আমরা জানবো ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। ফরজ নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরি ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো ভাই এই নিয়তটি আরবিতে না পারেন আপনি বাংলাতে এভাবে বলবেন, আমি দুই রাকাত সলাতুল ফজর নামাজের ফরজ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা জানবো এই ফজর নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। ফজর নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে ফজর নামাজ পড়তে পারবেন। তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে এখন আমি অদম ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এভাবেই সুন্নত নামাজ আদায় করবেন। তাহলে দর্শক, আমরা এখন দুই রাকাত ফজর নামাজের ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখতে থাকি। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি বাংলাতে বলে দিচ্ছি, আমি দুই রাকাত সলাতুল ফজর নামাজের ফরজ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। পুরুষরা বাম হাতের উপরে ডান হাত রেখে এই দুই আঙ্গুল দ্বারা আপনারা এভাবে এই কবজি বরাবর চেপে ধরবেন। চেপে ধরার পরে আপনারা নাভির নিচে অথবা নাভির থেকে একটু উপরে আপনারা হাতটি বাঁধবেন। তারপর আমাদের কি করতে হবে? সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর দর্শক আমাদের এই প্রথম রাকাতের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। তবে দ্বিতীয় রাকাতের মধ্যে সানা পড়তে হবে না এবং আউযুবিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পড়লে হবে। তাহলে দর্শক এখন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার পরে আরেকটি সূরা মিলাই নিচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজ শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। Assalamu আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা দুই রাকাত সলাতুল ফজর নামাজের ফরজ নামাজ প্র্যাকটিক্যাল নিয়মে দেখিয়ে দিয়েছি। আপনারা এভাবে দুই রাকাত সলাতুল ফরজ নামাজের ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুরব্বী এবং যুবক কলিজার টুকরা ভাইদেরকে ফজর নামাজটি সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের কাছে চলে আসছি পুরুষ মানুষ মসজিদের মধ্যে ইমামের পিছনে এবং একাকীভাবে কিভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবে। দর্শক, আমাদের কাছে অনেক মানুষের প্রশ্ন থাকে, অনেক মানুষের প্রশ্ন করে থাকে, হুজুর আমি জোহরের নামাজ আদায় করতে পারি না, আমি কিভাবে জোহরের নামাজটি আদায় করব? তার প্র্যাকটিক্যাল নিয়ম যদি আমাদেরকে দেখানো হতো তাহলে আমরা অনেক উপকৃত হতাম। তো দর্শক, ওই সমস্ত মানুষদের প্রশ্নের জবাবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পুরুষরা কিভাবে মসজিদের মধ্যে জামাতের সাথে অথবা একাকীভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি এখন আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, তার পূর্বে আমাদের জানতে হবে জোহরের নামাজ কত রাকাত, জোহরের নামাজের নিয়ত কি, জোহরের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, জোহর নামাজটি কোন সময় পড়বেন, জোহরের নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং ভিডিওটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত এবং নামাজটি প্র্যাকটিক্যালভাবে না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এক নম্বর বিষয় হচ্ছে জোহরের নামাজ কত রাকাত। জোহরের নামাজ হচ্ছে মোট বারো রাকাত। প্রথম চার রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপরে দুই রাকাত নফল। তো দর্শক, আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনারা জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন। ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটা দেখিয়ে দিব। একই নিয়মে আপনারা ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তারপরে দুই রাকাত আদায় করবেন, তারপরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দর্শক, এখন আমাদের জানতে হবে যে জোহর নামাজের নিয়ত কি। বারো রাকাত নামাজের নিয়তই আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। জোহর নামাজের চার রাকাত সুন্নতের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতি যুহরে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। চার রাকাত ফরজ নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতি যুহরে ফদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন, আপনারা এইভাবে বাংলাতে বলতে পারবেন। আমি চার রাকাত সলাতুল জোহর নামাজের সুন্নত নামাজের নিয়ত করতেছি, আমি চার রাকাত সলাতুল জোহর নামাজের ফরজ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। তারপরে দর্শক, দুই রাকাত সুন্নতের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল জুহরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুই রাকাত নফল নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। পুরুষ মানুষ যখন ইমামের পিছনে আপনারা নামাজ আদায় করবেন ফরজ নামাজগুলা, তখন এই ক্ষেত্রে নিয়তের সময় বলতে হবে আমি ইক্তেদাইতু বেহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি এই ইমামের পিছনে ইক্তেদা করছি। যখন বাংলাতে বলবেন তখন বলবেন আমি সলাতুল জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজের ফরজ নামাজ এই ইমামের পিছনে ইক্তেদা করে আদায় করিতেছি, আল্লাহু আকবার, এভাবে বলবেন। তো দর্শক, এখন আমরা জানবো জোহর নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। জোহর নামাজটি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে আমি এখন এই মুহূর্তে পুরুষরা মসজিদের মধ্যে কীভাবে সলাতুল জোহরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি এখন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি বাংলাতে বলে দিচ্ছি, দুইভাবেই বলে দিব। যদি আপনি ইমামের পিছনে আমি সলাতুল জোহর নামাজের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি একা বলেন তাহলে এভাবে বলবেন, আমি চার রাকাত সলাতুল জোহর নামাজের ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তো ইমামের পিছনে যখন নামাজ পড়বেন তখন আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, ইমাম সাহেব হাত বাঁধবে, আপনারাও হাত বাঁধবেন। হাত বাঁধার পরে মনে মনে ইমাম সাহেবও সানা পড়বে, আপনারাও সানা পড়বেন। যখন একা নামাজ আদায় করবেন তখন আপনারা সানা পড়বেন। সানা পড়ার পরে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে, আর আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। কেননা চুপ থাকলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাদের উপর রহমত বর্ষিত হবে। এই জন্য আপনারা চুপ থাকবেন, আপনারা কোনো কিছু তেলাওয়াত করবেন না। তো ইমাম সাহেব এখন সানা পড়বে, ইমাম সাহেব এখন আলহামদুলিল্লাহ সূরা এবং আরেকটি সূরা মিলাবে। আর যখন আপনারা একা নামাজ আদায় করবেন তখন সানা পড়ার পরে আপনারা নিজেরাই সূরাতুল ফাতিহা পড়বেন, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন। তা আমি দুটোটার প্র্যাকটিক্যাল নিয়মটাই আমি বলে দিচ্ছি। এখন আমি ইমাম সাহেব হিসাবে আমি সূরাতুল ফাতিহা পড়তেছি এবং সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এ আমিন এই জায়গার মধ্যে আমিন ইমাম সাহেবও আসতে বলবেন, আপনারা মুক্তাদিরাও আসতে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে যাবে। রুকুতে যাওয়ার পরে আপনারা মনে মনে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার পরে আপনারা তাসবিহ পড়বেন, ইমাম সাহেবও মনে মনে তাসবিহ পড়বে। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, এই দোয়াটি যদি আপনারা পারেন তাহলে পড়বেন, আর যদি না পারেন ওই দোয়াটি পড়া পর্যন্ত যতটুক সময় ওইটুক সময় দুই সেজদার মাঝখানে আপনারা দেরি করবেন। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন ইমাম সাহেব আবার সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে, আপনারা মুক্তাদিরা চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এই যে চার রাকাত নামাজের মধ্যে আমরা দুই রাকাত নামাজ আদায় করার পরে ইমাম সাহেব এই জায়গার মধ্যে বসবেন, বসার পরে তাশাহুদ পড়বেন, আব্দুহা রাসূল পর্যন্ত তাশাহুদ পড়বেন। তারপরে তৃতীয় রাকাতের জন্য তিনি দাঁড়িয়ে যাবেন। তৃতীয় রাকাতের মধ্যে শুধু সূরাতুল ফাতিহা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এখন মুক্তাদি আপনারাও দাঁড়াবেন, দাঁড়িয়ে ইমাম সাহেব এখন সূরাতুল ফাতিহা পড়বেন, আপনারা চুপ থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
দর্শক, আমরা সলাতুল জোহর নামাজের চার রাকাত সমাপ্ত করলাম। এখন শেষ বৈঠক। শেষ বৈঠকের মধ্যে ইমাম সাহেবও শেষ বৈঠকের মধ্যে, আপনারাও শেষ, মুক্তাদিও কি শেষ বৈঠকের মধ্যে। এই শেষ বৈঠকের মধ্যে ইমাম সাহেব মুক্তাদি উভয়ই আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দয়া মাসুরা পরে সালামের মাধ্যমে নামাজটি শেষ করবেন।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. Assalamu Alaikum ورحمة الله. Assalamu Alaikum ورحمة الله.
আমি চার রাকাত সলাতুল জোহর নামাজের ফরজ নামাজটি প্র্যাকটিক্যাল নিয়মে দেখিয়ে দিয়েছি। আপনারা একই নিয়মে ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এই চার রাকাত সুন্নতের মধ্যে চারো রাকাতেই সূরা সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে। আর ফরজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাতে হয়, তারপরে দুই রাকাত শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়। তা আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করে, ইমাম সাহেবকে ইক্তেদা করে আপনারা নামাজ আদায় করবেন। শুধু কেরাতের সময় আপনারা চুপ থাকবেন, আর সব কিছু ইমাম সাহেবের সাথে সাথে আপনারা পড়তে হবে, আপনাদের পড়তে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনারা একাকী নামাজ পড়বেন তখন কেরাত, দুরূদ শরীফ, নামাজের তাসবিহ, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ যা আছে সব কিছু আপনার নিজের পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমান পুরুষদেরকে, যুবক কলিজার টুকরা ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে মসজিদের মধ্যে জামাতের সাথে এবং একাকী সুন্দর করে জোহরের নামাজটি আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।